মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
এটাই তো সেই তরুণী, দেখুন তো আপনারা চিনতে পারছেন কিনা। তিনি হচ্ছেন একজন নারী উদ্যোক্তা। তিনি মিডিয়াতে একসময় কাজ করেছিলেন, কিন্তু তিনি বলছেন মিডিয়াতে কাজ করলে নাকি দেহ বিলিয়ে দিতে হয়। কিন্তু এই তরুণী এবার জিদ করে নিজের মাথার চুল ফালাইয়ে দিলেন। কিন্তু কেন ফালিয়েছেন যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, তিনি একজন নারী উদ্যোক্তা হয়ে ফুটপাতে চা বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছেন। এই বিষয়টি দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। যারা যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে থাকেন। আর একজন নারীর সৌন্দর্য হচ্ছে মাথার চুল, কেনই বা এই তরুণী জিদ করে এই কাজটি করলো।
একজন নারীর সৌন্দর্য হচ্ছে চুল, সেই নারী চুলগুলা ফেলে দিল কেন, আমরা সেটাই তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপু ভালো আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা আপু, একজন নারীর সৌন্দর্য হচ্ছে গিয়ে চুল, আপনি চুলগুলো ফালাইলেন কেন?
চুল তো কেউ ইচ্ছে করে ফেলে না, নিশ্চয়ই প্রবলেম ছিল বলেই ফেলেছি। অ্যাকচুয়ালি কি প্রবলেমটা এটাই, প্রবলেম আমি নিজে ক্রিয়েট করেছি। সেটা হচ্ছে আমি প্রচুর পরিমাণ চুলে প্রসাধনী ইউজ করেছি এবং আমি ছোটোবেলা থেকে একটু পাকনা টাইপের, পার্লারে প্রচুর যেতাম এবং সে ছোট থেকেই স্কুল লাইফ থেকেই আমি শুধু চুলের উপরে কালার যেটা আর কি, এটা তো আসলে ঠিক না, প্রচুর পরিমাণ কালার করেছি চুলে, ইভেন চুলে মানে স্ট্রেট যেটা চুল হিটে হিট দিয়েছি, যার কারণে এই দুই কারণে আমার চুলের প্রবলেম হয়েছে। ইভেন আমার চুল অনেক ভালো ছিল আগে, অনেক লং ছিল এবং অনেক সুন্দর ছিল। পরে আমার নিজের কারণে নিজের ইয়েতেই আসলে মায়ের কথা শুনি নাই, মায়ের কথা না শুনলে যা হয়, এক মানে পুরো চুল এখন টোটালি ড্যামেজ হয়ে গেছে। ইভেন আমার যে স্কাল্পে মানে একটু ক্ষতও হয়ে গেছে সব মিলিয়ে।
মানে আপনি এত পরিমাণে হেয়ারে মেডিসিন ইউজ করেছেন, এই কারণে আপনার চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
চুলগুলো নষ্ট কি টোটালি চুল, ইভেন এর আগে হচ্ছে দুই মাস আগে আবার আমি আবার সাত হাজার টাকা দিয়ে একটা বোটক্স করেছি যে মেবি চুল আরো ভালো একটা ইয়ে হবে, কিন্তু কোনো কিছুই হলো না।
ওকে, ভালো রেজাল্ট দেবে।
এখন শুনে পার্লারের মানুষ তো বলবে ঠিক হবে ভালো হবে, এখন সেটা আমি নিজেই বুঝতে পারবো যে আমার চুলের আসলে কতটুকু কি আসলে ভালো হচ্ছে, তাই না? তো পরিশেষে দেখা যাচ্ছে যে না, চুলের আমার এটার মধ্যে মানে ড্যামেজ চুলে আমি যতই রিফার করি বা যতই যাই করি ঠিক হবে না, এটাকে হয় ফেলে দিতে হবে, না হয় মানে হচ্ছে রাখতে হবে, কিন্তু রেখে এটার কোনো বেনিফিট হবে না, উল্টো আমার নিজের ক্ষতি হচ্ছে, মানে আমার মাথা চুলকাচ্ছে, এক কথায় বাজে একটা অবস্থা হয়ে গেছে।
ওকে,
তো এটার জন্য আসলে চুলটা ফেলে দিয়েছি।
ছোট
চুল ফেলে দিয়েছি, আসলে চুল আবার হবে না তা না, হবে, হয়তো দুই তিন মাস সময় লাগবে কিছুটা চুল ভালো হতে আর কি। এটাই।
একজন নারী, আপনি ছোটবেলা থেকে চুলগুলা রেখেছেন, যত্ন করেছেন, কিন্তু যখন আপনি পার্লারে গিয়ে চুলগুলা কেটে ফেললেন তখন আপনার কাছে খারাপ লাগে না?
পার্লারে গিয়ে চুলগুলো যখন হচ্ছে না, হ্যাঁ খারাপ তো অবশ্যই লেগেছে, কারণ অ্যাট ফার্স্ট আমি ছোটবেলা থেকে আমার টাক মাথাও জীবনে দেই নাই, এটা হচ্ছে আমার বাবা মা দেখেছে। তা এখন আসলে ওই ফিলটাও হয়েছে যে ছোটবেলার টাক মাথা আসলে কেমন ছিলাম। ইভেন আবার নিজে যখন চুল ফেলে দিছি তখনও একটা এক্সপিরিয়েন্স হলো, খারাপ তো লাগবে, অনেক দিনের চুল এটা আমি বয়ে বেড়াচ্ছি, ওই লালন পালন করছি, এই চুলের উপরে আমি অনেক টাকা পয়সা নষ্ট করেছি, তারপর তো খারাপ লাগবে স্বাভাবিক।
কেউ কি হাসাহাসি করছে না যে আপনি ফুটপাতে দোকান করছেন, আশেপাশে কেউ হাসাহাসি করছে না
হাসাহাসি করবে কেন? এখানে হাসাহাসি কি, আমি কাজ করছি, এখানে হাসবে কেন?
চুলের বিষয়ে?
না, এটা হচ্ছে মানে সবাইকে এগুলো নিয়ে তো হাসবে না, কারণ হচ্ছে কোনো কারণ ছাড়া তো কেউ চুল ফেলে না। অবশ্যই যে বোকা সে এগুলো নিয়ে হাসাহাসি করবে, যে ওরকম টাইপের মানুষ কখনো এটা নিয়ে হাসাহাসি করবে না। নিশ্চয় কোনো রিজন আছে, রিজন ছাড়া তো মানুষ একটা কাজ করে না। আর সো আমি রিজন ছাড়া কোনো কিছু করি না, সেটাও আপনারা জানেন।
আচ্ছা আপু, আরেকটা ব্যতিক্রম প্রশ্ন প্রশ্ন হচ্ছে গিয়া, আপনি একজন নারী, আহ, বিয়ে ছাড়া কেন থাকছেন?
ওমা, মানে নারী হলে বিয়ে করতেই হবে, এইটা এটা কেমন কথা?
হ্যাঁ অবশ্যই।
শুনেন, নারী পুরুষ আজ না হয় কাল বিয়ে করতে হবে, ঠিক আছে। তার যদি দৈহিক ক্ষুধা থাকে প্রচুর, যে সে পারতেছে না, তখন সে ইয়ে করতে পারবে। বাট আমি আমি এই দিকটায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আমি এত পাগল হয়ে যাইনি যে আমার এক্ষুনি বিয়ে করতে হবে বা কিছু। আমি এখন জাস্ট হচ্ছে আমার কাজে ফোকাস দিচ্ছি, কিছু করার জাস্ট চিন্তা ভাবনাতে আছি, লাইফে এগিয়ে যাবো, এটাই। বিয়ে শাদী আসলে ম্যাটার্স না। দেখেন আগের যুগে যারা বিয়ে করেছে তাদের বিয়ে কিন্তু এখনও টিকে আছে। তাদের প্রেম ভালোবাসা ছিল নাকি অনেক প্রখর, এবং তাদের প্রেম ভালোবাসার মধ্যে হচ্ছে কি মানে একটা প্রেমের একটা যে আচ্ছা।